ফরোজ, রোজা যেমন ফরোজ, হজ যেমন ফরোজ, একই রকম ভাবে আল্লাহর নামের তাকবীর দেওয়া মুসলমানদের জন্য ফরোজ। সুতরাং এই ফরজ ইবাদতের যারা বিরোধিতা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। দেন তো মাঝখান থেকে একজন তাকবীর দেন তো দেখি। আলহামদুলিল্লাহ বলেন। যাক, বোঝা গেল বাঘের বাচ্চা দুই চারটে ভেতরে আছে। আলোচনা কিছুক্ষণ করা যাবে ইনশা। আজকের মাহফিল হচ্ছে পঁচিশে ডিসেম্বর। কয় তারিখ? পঁচিশ তারিখের মাহফিল যদি পঁচিশ তারিখেই ঠিক শেষ করতে চাই, আর বাকি আছে বাইশ মিনিট। জোরে বলেন কয় মিনিট? আগামীকালকে আমার মাহফিল বগুড়া সোনাতলা থানায়। আমি কিন্তু বগুড়ার ওয়াজ সিরাজগঞ্জে করব না। পঁচিশ তারিখ আমাকে দাওয়াত দিয়েছেন, এই ডেট পর্যন্তই আপনাদের মেয়াদ আছে। কথা কি বুঝেছেন? আমি এসেছি সাড়ে নয়টায়, এখন ওয়াজ করতে দেবেন সাড়ে এগারোটায়, তা তো হবে না। এই বাইশ মিনিট টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? আলোচনা কি শুরু করব? সবাই আমার সঙ্গে পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত হলে ডাকবো কাকে? আল্লাহ তাআলা বলেছেন জীবিত অবস্থায় যারা আল্লাহর নামে তাকবীর বেশি দেবে ওদের হাড়ের সমস্ত ব্যায়াম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন।
সূরা আনকাবুত বিশ নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন এক থেকে তিন নম্বর আয়াতে কারিমা, তাফসির ইবনে কাসির, তাফসিরে কাবির, তাফসিরে কুরতুবী, তাফসিরে মনির, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে খাজিন, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত দশটা তাফসির গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমান একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন সাতাশ নম্বর আয়াতে কারিম, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে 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 যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপরে কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না।
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল, আরে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়, ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিম গুলো একই রকম পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারু সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। আমার প্রিয় বন্ধুগণ, তামাম পৃথিবীর বৃক্ষগুলোকে কলম বানিয়ে, সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? আমি সে কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপর আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনাই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সকলে পড়ি আমিন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা যায় না, যেমন সিলেট, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার আছে না নাই? আমি গত চার বছর আগে মাহফিলে গিয়েছিলাম সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা। ভাইজান, হবিগঞ্জ যাওয়ার পরে একটা বৃদ্ধ চাচা আমার কাছে এসে বলতেছে, হুজুর আপনি কি তা খাইতা, এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা? আমি চিন্তা করলাম কে রে, আমি কি ঢাকার থেকে গু খাওয়ার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা।
তখন শিক্ষিত একটা ছেলে এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলো এইটা। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না গোল্লা? একটা হলো সাদা গোল্লা আর একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনোটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে, হুজুর আপনি এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত উঠেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা কে আবার দুই মিনিট কে বড় ভাই? হ্যাঁ আপনি কোন সমস্যা নাকি? মিনিট ত্রিশে ওয়াজ করবো, থাকেন। হ্যাঁ না না, একবার ব্রেক হয়েছে তো বারবার ব্রেক দিলে ওয়াজের লাইনও তো কঠিন। একজনক দেওয়া যায় কিন্তু একটা ব্রেক চলে গেছে। চলবে আলোচনা, শেষ পর্যন্ত থাকবেন। কারা কারা থাকবেন দুটো হাত আল্লাহকে তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাতগুলো টান টান কুটান তো দেখি। এই ছেলে হাত উঠাও দেখি, সবাই একটু গলা কাকার জানতে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, স্টার জলসা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাকে এতক্ষণে বোঝা গেল এই এলাকাতে আজকে মাহফিল একটা হচ্ছে। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? হতে চান কি চান না এটা মুনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন কিসের আগে? আপনারা লক্ষ্য করে দেখেন আপনাদের এখান থেকে কে উঠে চলে যায়। যে উঠে যাবে মনে করবেন এই হলো মুনাফিকের গোষ্ঠী। রাজি আছেন তো ইনশাল্লাহ? আছেন। আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশতম সূরা, সূরাটির নাম হলো সূরা আনকাবুত। জোরে বলেন সূরাটির নাম কি?
আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। এই সূরাটির রুকু রয়েছে ষাটটি, আয়াতে কারিমা রয়েছে উনসত্তরটি। এই সূরাটি নাজিল হয়েছে রসুলের মক্কি জীবনের শেষের দিকে। আমরা জানি রসুলের জীবন হলো দুইটা, একটা হলো মক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। লক্ষ্য করুন, এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নজুল কি? আমার নবীজি সর্বপ্রথম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা একের পর এক কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বিপদের মধ্যে পড়েছেন। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কাতে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজকে আমরা মুসলমান, আমার বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আর আমরা হয়েছি আগা কাটা মুসলমান। আগা কাটা বোঝা যায়? আমাদের তো মুসলমান হইতে আর কষ্ট করতে হয় নাই। আমাদের বাপ দাদা পাঁচশো টাকা দিয়ে একটা ওস্তাদ ধরে নিয়ে এসে বিসমিল্লাহ বলে আগা কেটে দিয়েছে, আর আমরা মুসলমান হয়ে গেছি। কিন্তু যুগে যুগে এই পৃথিবীতে ইসলাম এত সহজে আসে নাই। পৃথিবীতে ইসলাম এসেছে শাহাদতে রক্তের উপরে ভর করে। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা একের পর এক কালেমা পড়ে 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 মুসলমান হওয়া শুরু করে দিয়েছেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বিপদের মধ্যে পড়েছেন। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারু বা পেটের মতো খাবার নাই, কারু বা ঘুমানোর মতো কোনো জায়গা নাই। এমন কঠিন বিপদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আনকাবুতটা নাজিল করে দিয়েছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বর্ণনা করে বলেন, আলিফ লাম মিম, এইগুলো হলো হরফে মুকাত্তাআত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে, এই দুনিয়ার কেউ জানে। আরো জোরে বলেন, জানে। আল্লাহ তাআলা সূরাটা সর্বপ্রথম হরফে মুকাত্তাআত দিয়ে শুরু করলেন। দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বললেন, আহাসিবান নাস।